কলমি শাক তুলে নিলাম, এই যে শাক আর তুলে আন না এন ধুইয়া নিছি। শাক অন কাটে দিব আমার শাশুড়ি। শাক আমি ধুয়ে টুয়ে নিয়ে দিলাম। শাক কাটে দিলে পর আমি রান্না করবো। দেখতে দেওয়া অনেক সুন্দর এই যে কচি শাক, এই শাক আজকে কলমি শাক রান্না করবো। এই যে দিব আমার শাশুড়ি কাটে দিব, তোমার কাটে দিব। সবগুলো শাক কাটে নিলাম, এখন রান্না করতে যাবো। দেখেন আজকে শাক রান্না করবো, কলমির শাক। পটল বেগুন ভাজা নিলাম, ওই তেলের মধ্যে আমি শাক রান্না করবো। একটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে কালো জিরা, রসুন।
শাক একটু রসুন বেশি দেন দরকার না।
শাক রান্না করতে রসুনটা একটু বেশি দিতে হয়। শাক রান্না রসুন বেশি দিলে শাক স্বাদ হয়, খাইতে ভালো হয়। তাই আমি একটু রসুনটা একটু বেশি দিলাম, থেতলিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা নেবো, তারপরে শাক দিয়ে দেবো। একসাথে আমি শাক বসাই দেবো, আলাদা কোনো সিদ্ধ করে নেবো না। আজকে ভাজা হয়েছে, শাক দিয়ে দিতেছি। শাকে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম। রাত্রেবেলা শাক থাকলে ওই শাকটা খাওয়া যায় পুরুষ লোকের, এই কারণে আমি হলুদটা দিয়ে দিলাম, বেশি দিলাম না।
কাঁচামরিচ মাঝখান দিয়ে কাইটে নিলাম। এই যে অনেক সুন্দর এই কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটা একটু লাড়িয়ে মিশিয়ে আমি ঢাইকা দিমু। তো ঢাকনা দিয়ে আস্তে আস্তে শাকটা হইব। শাক হইতে বেশিক্ষণ টাইম লাগে না। এইভাবে শাক রান্না করলে কলমি শাক খাইতে ভালো লাগে, পেট ভরে ভাত খাওয়া যায়, তেমন ভেজাল নাই। ঢাইকা দিলাম, ঢাকনা তুলে নিলাম। শাক সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। আর একটু হইব, একবারে শর্টকাট। এইভাবে শাক রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। এই যে দেখেন শাক ভাজি হয়ে গেছে আমার, কলমি শাক ভাজি। শাক রান্না হয়ে গেছে, এই যে নামিয়ে নিতেছি শাক।